আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম আজকে নগরতলি স্কুলের পাশে একটি সুন্দর একটি দৃশ্য আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম। দেখেন কিভাবে গ্রাম বাংলায় মাছ ধরা হয়। হ্যাঁ, জাল ছাড়াই, মানে এটা কি বলে, খেওয়া না
উঠছে উঠছে। পুঁটি মাছ, খেওয়া জাল, খেওয়া।
খেওয়া জাল বলে। আপনাদের মাঝে শেয়ার করতেছি, ভিডিওটি ভালো লাগবে, কেউ স্কিপ করবেন না, দেখবেন।
ছোট ছোট পুঁটি উঠছে, পুঁটি। বড় ওঠেনি না,
দেখেন, ওয়াও, কিভাবে মাছ সংরক্ষণ করে দেখেন।
বড় ওঠেনি, সব ছোট।
আমার কাছে দৃশ্যটি খুব ভালো লেগেছে।
একবার ইয়া করলে তো অনেকগুলো ওঠে।
দেখছেন কিভাবে মাছ সংরক্ষণ করতেছে, বিষয়টি খুবই অবাক করা যে আজকের দিনে ওইভাবে মাছ ধরা হয়। তো আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, পুরো ভিডিওটি আপনাদের মাঝে শেয়ার করব। চাচা, প্রতিদিন মাছ কতগুলা করে পান? ও, স্টেশন নাই, যা কপালে হয় তা না? ও আচ্ছা, মাছগুলা তুলেন দেখি। এখন মাছ তোলা হবে, ওই যে বল বের করছে, বলে মাছ তোলা হবে। হ্যাঁ, বল পানিতে ভাসিয়ে দিছে। ওই যে ওখানে মাছ সংরক্ষণ করে রেখে দেয় চাচা।
জালের মতো ইয়া।
দেখতে থাকুন। ও ওয়াও, দেখছেন?
খুবই ভালো।
আপনারা দেখতে থাকুন, দেখেন
মানে আজকে সারাদিনে কেউ কটা ধরছিলেন না অল্প বেলায় এসে?
দেখেন, আপনারা দেখতে থাকুন।
টানে টানে টানে।
এই যে উপরে নিয়ে চলে এসছে চাচা।
উঠতে আবার যাইব না তো।
হ্যাঁ,
যাইলে আমি আছি না, বেরোলাম।
দেখছেন? আপনারা দেখতে থাকুন। ওয়াও, কি সুন্দর মাছগুলো, তাই না? একবারে সলিড, কোনো ভেজাল নাই। হ্যাঁ,
এ ছোট ছোট একটা তেলাপিয়া, ছোট, এত ছোট।
পুঁটি ময়া।
এই এখন দেখেন, এই দেখেন।
খুব সুন্দর মাছগুলো অবশ্য।
মাছগুলো গায়ে ভালো লাগছে। কয় কেজি?
তখন চাচা কয় টাকা দিব বলেন?
কোন চাষে কত দিবেন আপনি কোন?
আপনি বিক্রি করেন, আমি তো জানি না, বলেন কয় টাকা দিব বলেন। মাছগুলো তো ভালোই আছে, তো জানি না তো, এখানে তো মাপা নাই, এখন বলেন
কয় কেজি হবে তাও?
বাবা না মাছ মাছ হবে।
কয় টাকা দিব বলেন।
ওই যে কত আগে যে গেল যে একজন কেউ মাছের কথা বললাম দেওয়া যাবো না, আমি কত বললাম যে খারাপ
আচ্ছা এখন কত দিব এটা বলেন।
600 টাকা দিন
600 টাকা একটু বেশি হয়ে যায় না চাচা?
না, তার খুব বেশি হবো না। জেতা মাছ খালি পলার বাড়ির মধ্যে আইগা যাওয়া থাকা
তাহলেও তো মনে হচ্ছে বেশি হচ্ছে মনে হয়, তা না?
জেতা মাছ কত বেশি বেশি বাদ যাচ্ছে কন যে এত বেশি হয়েছে নাকি, বেশি বাদ যাচ্ছে কন যে এত বেশি হয়েছে।
হ্যাঁ
বলেন আপনি বল চাইছে আপনার পোষাইলেন না।
400 টাকা দিই।
বাবা দেওয়া যাবে না, কুয়ার পারো দেওয়া যাবে না, দেওয়া যাবে না।
হ্যাঁ অন্য কোনো তো মাছ নাই, শুধু তেলাপোয়া। দেখেন
গাছ বাবা আর ভিতরেই আছে, তাহলে ইলিশ হলে তো 1800টা 2200টা 1400টা 1000টা 1200টাই সে কথা কোনো আছে
দেখেন একটু কম টম করে দেন, অন্য ছোট মাছ নাই তো, শুধু তেলাপোয়াই।
না। আচ্ছা ভাই আমি তাহলে একটা কথা কই, হইলে হইব না হলে না হবে, 500টা নিবো, হইলে হবো না হলে কথা নেই।
আচ্ছা আচ্ছা শুনেন, একটু কিছু কম সম করেন, তাই না?
না আমি কইছি, আমি কয় দিছি, আমি কয় দিছি, আমি খালি আইগে যাবো, খালি পলার বাড়ি একটু আইগে যাবো, খালি কয় নেবো না আমার।
কইছেন তো, কইছেন, সমস্যা নাই, আপনি একটু আর একটু কম রাখেন তাহলে নিয়ে যাই চাচা।
না না তার নিচে আমি পারবো না রে বাবা, নিচে আমি পারবো না। বলে তাহলে ওই তাহলে আমার বেলে না আসলে নামাজ পড়ে না, এটা দুশো।
লাইন।